আসসালামু আলাইকুম। আসলে আমরা সবাই এতদিন ভাবছি যে মিজানুর রহমান আজহারি দেশে আসছে, তো আজকে আপনারা সরাসরি লাইভে দেখেন যে হুজুর আসলে আমাদের বাংলাদেশে আসছে আসছে। আসলে এতদিন আমরা ফেক ভিডিও দেখছি, হ্যাঁ, এতদিন বিভিন্ন ইউটিউবার বিভিন্নভাবে অন্যরকম ভিডিও ছাড়ছে, তো আসলে আজকে ভিডিওটা একদম অন্যরকম। আজকে আপনারা লাইভে দেখেন মিজানুর রহমান আজহারি বাংলাদেশের কোথায় নামলো। আসলে এতদিন বিভিন্ন ইউটিউবার বিভিন্নভাবে ছাড়ছে যে মিজানুর রহমান আজহারি সাহেব দেশে আসছে। তো আজকে আমি কালকে গতকালকে রাত্রে শুনছি যে মিজানুর রহমান আজহারি দেশে আসবে, তার জন্য যে জায়গায় আসবে আমার আমি যে জায়গায় থাকি ওই জায়গা থেকে আরো একশো বিশ টাকা ভাড়া দিয়ে আমি মিজানুর রহমান আজহারি আসলে কি আসবে কিনা সরাসরি দেখার জন্য আমি মাঠে চলে গেলাম। আমার এলাকা থেকে একশো বিশ টাকা ভাড়া। তো আসলে মিজানুর রহমান আজহারি দেশে আসছে, সরাসরি দেখতে পারে অনেক ভালো লাগলো। আর এখানে কোনো পুলিশ, হ্যাঁ, বাহিনী কোনো ইয়া করতেছে না, জনগণ। তো আসলে আপনারাও দেখতেছেন যে মিজানুর রহমান আজহারি সাহেব বসে রয়েছে হেলিকপ্টারের ভিতরে। তো আসলে এখানে এত মানুষের ভিড়ে কথা বলা যাচ্ছে না, আপনারা দেখেন মিজানুর রহমান আজহারি নামবে, সরাসরি হুজুরের সাথে একটু কথা বলার চেষ্টা করবো আমরা সবাই। তো আসলে এতদিন অনেক ইউটিউবার ছাড়ছিল যে মিজানুর রহমান আজহারি আসছে। আর আসলে আপনারা কে কে চান যে মিজানুর রহমান আজহারি আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক, কে কে চান যে আমাদের দেশের দায়িত্ব নেক, হ্যাঁ, তারা সবাই কমেন্ট করে জানান। আমি নিজ থেকে আমার মন থেকে আমি চাই যে আমাদের দেশের প্রধানমন্ত্রী মিজানুর রহমান আজহারি সাহেব হোক। হ্যাঁ, এটা আমাদের ভালোবাসার অন্তরস্থল থেকে আমরা বলতে চাই যে মিজানুর মিজানুর রহমান আজহারি সাহেব আমাদের দেশের প্রধানমন্ত্রী হোক। আল্লাহ পাক ওনার কবুল করুক। আপনারা কে কে চান যে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব আমাদের দেশের প্রধানমন্ত্রী হোক, তারা সবাই কমেন্ট করে জানান।
আরে ভাই গাড়ি ভাঙবি রে ভাই, বড় গাড়ি না। আমার ধাক্কায় ভাই কালো গিলাস কাম হবে আর কোনো কোনো পাবলিক দাঁড়াবে।
ঠেলেন না, ঠেলেন না।
আরে গাড়ি তো সরে, গাড়ি তো সরে, গাড়ি। আরে ভাই এই বাউ যাবি, গাড়ি নিচে বাউ যাবি।
আমি তো আবার আবারও বলছি, আবারও বলছি, আপনারা।